আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মাছটাকে ভালোভাবে কেটে নিয়েছি, এখন লবণ দিয়ে মাখিয়ে নিয়ে রেখেছি, কারণ মাছের মাঝে যদি কোনো গন্ধ থাকে তাহলে লবণের সাহায্যে এটা উঠে যাবে। কিন্তু এখানে যা যা লাগবে সব কিছু আমি রেডি করে রেখেছি। সাতকরা কেটেছি, পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগে সব কিছু রেডি করে রেখেছি। তো বসিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, আর সাতকরা তো একটু ঝোল ঝোল হতে হবে, তাই রসুন দিয়েছি বেশি করে। পেঁয়াজটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। এখন লবণ দেবো না, একটু পরে লবণটা দিয়ে দেবো। এই তো লবণটা দিয়ে দিচ্ছি। সাতকরাটা সাতকরাটা সিলেটের সিলেটের খুবই জনপ্রিয় একটা খাবার, সেই আজকে সাতকরা রান্না করেছি খাংলা মাছ দিয়ে। এই মাছটা খুবই মজার, কাঁটা একটু বেশি বাট খেতে খুবই দারুণ লাগে, সবটা দিয়ে খাওয়া যায়। এই তো পেঁয়াজটা আমার একটু ব্রাউন হয়ে আসছে, সেই আমি দিয়ে দিলাম একটু পানি। দুইটা আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু ব্লেন্ড করে পেঁয়াজ দিয়ে দেন। আপু আমি নেক্সট ভিডিওতে ট্রাই করব ব্লেন্ড করে রান্না করার জন্য। ব্লেন্ড করে রান্নাটা আমাদের ঘরে বেশি কেউ ভালো লাগে না, তাই আমি ট্রাই করবো রান্না করতে ব্লেন্ড করে। তো অনেক অনেক ধন্যবাদ আমাকে বলার জন্য। বলতে বলতে আমার পেঁয়াজটাও গলে গেছে। এখন আমি দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। কারণ আমার আমার মাছটা একটু বেশি, তাই আমি বেশি বেশি করে মশলা দিয়েছি। আপনারা আপনারা আন্দাজ করে দিলে দিয়ে দিতে পারবেন। প্রতিবার সবাই তো সবার মতন দেন, কেউ জাল বেশি খান, কেউ কম খান। আমরা একটু জাল বেশি খাই, তাই মরিচটা একটু বেশি করে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ডেকে দেবো আবার। সাতকরার মধ্যে জালটা একটু বেশি ভালো লাগে না, তাই আমি একটু কম করে দিয়েছি। আর সাতকরা জালটা কম খেলেই ভালো লাগে। কষানোর জন্য আমি দিয়ে দিলাম একটু পানি।
তো আমার পেঁয়াজটা কষা হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সাতকরা। নাড়াচাড়া দিয়ে আরও একটু পানি দিয়ে দিব, মশলাটা আরও একটু কষিয়ে নেব। পরে দিয়ে দেবো সাতকরা। মশলাটা কষালে খেতে একটু ভালো লাগে। চিকেনের মশলা হোক আর মাছের মশলা হোক, মশলাটা কষালে কারিটা আলাদা একটা মজাই জ্বলে না যায়।
আর একটু পানি দিয়ে দিলাম যাতে সাতকরা দিলে মশলাটা না।
এই তো আমি এখন দিয়ে দেবো সাতকরা। সাতকরার সাথে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি বললাম না সাতকরার মাঝে ঝালটা এত ভালো লাগে না, তাই কাঁচামরিচটা আমি কম করে দিয়েছি। পর্যন্ত এসে সবাইকে, সব আপুদেরকে বলবো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। এই তো মাছটা আমি ভালোভাবে ধুয়ে নেব। মাছটা আমি অফ ক্যামেরাতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আবার আপনাদের দেখানোর সাহায্যে আবার ধুয়ে নিলাম। এই তো এখন আমি মাছটাও দিয়ে দেব। দিয়ে দিলাম আমার মাছগুলো। এক একলা মাছটা অনেক বড় ছিল। এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব আপুদেরকে ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, এত ভালো ভালো এত সুন্দর করে কমেন্ট করেন, কমেন্টটা দেখে আমার খুবই ভালো লাগে। কমেন্ট দেখতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে। যতক্ষণ পারি আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আমার মাছটা হয়ে গেছে, মাছটা হয় নাই, মাছটা থেকে একটু পানি বের হয়ে গেছে। একটু পরে আমি দিয়ে দেবো ঝোল। তো ঝোলটা দিয়ে দিলাম। জানি না কেমন করে এই পরটা আমার কেটে গিয়েছে। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা আমি বেশি দিইনি, কারণ সাতকরার মাঝে একটা গ্রান ছিল, সেই গ্রানটাই নিজস্ব একটা গ্রান, খুবই সুন্দর, তাই আমি আর এত বেশি ধনে পাতা দিইনি। তার মধ্যে যে একটা গ্রান ছিল সেই গ্রানটা খুবই মজার, গ্রান আসলে খেতে ইচ্ছা করে, তাই আমি ধনে পাতা এত বেশি দিইনি, কারণ ধনে পাতা দিলে এই গ্রানটা ধনে পাতায় ডেকে রেখে যাবে, তাই আমি আর এত বেশি দিইনি। এই তো এখন আগুনটা একটু কমিয়ে দিলাম, কারণ আমার কারিটা হয়ে আসছে। এই তো আমার হয়ে হয়ে গেছে আমার কারিটা। আমি এভাবে ঝোলটা রাখতে চেয়েছিলাম, কারণ কিন্তু পাতলা পাতলা ঝোল খেতে ভালো লাগে।
এত মজা হয়েছিল, কে বলবো আপনাদেরকে। যারা যারা খাননি তারা ট্রাই করে দেখতে পারেন। একটা অনুরোধ রইল, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এই তো লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখে নিন যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর অনেক কিছু রান্না করেছিলাম, রান্না করেছি বোয়াল মাছ দিয়ে উড়ে দিয়ে ভাজি করেছি, আর সব কিছু আর দেখানো সম্ভব নয়। এই তো আমার মাছটা কত সুন্দর হয়েছে, একটা মাছ আমার ভাঙ্গেনি, আমি যেভাবে চেয়েছিলাম সেভাবেই হয়েছে। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এদিকে এই তো সাতকরা নিয়ে আসছিলেন, আর অনেক অনেক কাঁচা বাজার নিয়ে আসছেন। আজকের মতো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।